আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি করতেছো তুমি?
আমি যে বসে আছি, জানো জানো আম্মু আজকে কি ঘটনা ঘটাইছে, আগে আসো বস
কি ঘটনা ঘটাইছে বাবা? কি ঘটনা ঘটাইছে আজকে?
বসো। আম্মু না ওই আম্মু না ওই দিন অজ্ঞান হয়ে পড়ে গেল, তোমার আমি কতবার ফোন দিলাম, তুমি আসলো না।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
হুম তারপর আরেকটা আম্মু ঘটনা ঘটেছে, এত বড় ঘটনা।
কি ঘটনা বাবা?
আজকে আম্মু এতগুলো কাপড় চোপড় ধুইছে, এটা কি ঠিক হয়েছে বলো?
হ্যাঁ, এতগুলা কাপড় ধুইছে? না না না, কালকে তো অনেক অসুস্থ ছিল বাবা।
হুম
অফিস থেকে আসলাম, তারপরে তোমার আম্মুকে এই ওষুধ খাওয়াইলাম, প্রেশার মাপলাম, তারপর অনেক কিছু করলাম। তুমি কি করছিলা যেন?
আমি আম্মু পা টিপা দিছি, আম্মু কাছে বসেছিলাম।
ও, তারপরে এ- এত কিছু করার পরে আজকে আবার এতগুলো কাপড় ধুইছে না?
হ্যাঁ,
কি দিয়ে ধুইছে বাবা? হাতে ধুইছে না না ওয়াশিং মেশিনে?
ওয়াশিং মেশিনে।
ও, তাহলে তো কষ্ট হয় না, তাতে পরিশ্রম হয় নাই।
হ্যাঁ, কিন্তু পা কিন্তু কি আনতে কষ্ট হয়েছে কাপড় চোপড়।
কাপড় চোপড় আনতে কষ্ট হয়েছে না?
হুম
ও আচ্ছা।
কাপড় চোপড় মেলতে কষ্ট হয়েছে না?
ও, কষ্ট হয়েছে, হ্যাঁ, এটা তো ঠিক করে তোমার আম্মু, কারণ কালকে তো রাতে অনেক অ- অসুস্থ ছিল, তাহলে তো আজকে একা এত কাজ করা উচিত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হুম আম্মু আর সারাদিন কত কাজ করেন না,
হ্যাঁ, তাই তো, অনেক কাজ।
আবার আমারে খাবার দেয়, আপুরে খাবার দেয়, কত কাজ থাকে আম্মুর।
ও আচ্ছা, তাই তো। আ, তোমাকে খাওয়াই দে, তোমার তো আপুকে খাওয়াই দে, আবার তোমাকে তো স্কুলও নিয়ে যায়, তোমাকে তো পড়াশোনাও করায়, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ।
ও, ঠিক আছে। এত এত কাজ যখন করে, এত কাজ অসুস্থ হয়ে যায়, এত কাজ যখন করছে, তাহলে তোমার আম্মুর সাথে আজকে আমাদের খবর আছে। হ্যাঁ, শাস্তি আছে, তোমার আম্মুর কাছে শাস্তি দিব।
আচ্ছা আচ্ছা
কেন ক- অসুস্থ হয়ে এত কাজ করলো, হ্যাঁ। ঠিক আছে বাবা।
আচ্ছা।
আচ্ছা।